স্টারটা হলো দুশো পঞ্চাশ,
স্টারের বাটিগুলো কিন্তু আপুরা অনেক পছন্দ করে। এটার প্রাইস হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা।
তিনশো দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা এটা, আড়াইশো টাকা।
আচ্ছা, আড়াইশো টাকা। আচ্ছা,
তারপর এই আরেকটা বাটি আছে, এটাও ওভেন গ্রুপ, এটাও আড়াইশো টাকা, আড়াইশো টাকা করে।
আড়াইশো টাকা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে ঘর সংসারের যাবতীয় সিরামিকের যত আইটেম প্রয়োজন হয় সবকিছু আমি আপনাদেরকে দেখাবো। শুধু ঘর সংসার না, রেস্টুরেন্ট থেকে শুরু করে ফাস্টফুড সব জায়গায় কিন্তু এই ধরনের প্লেট বাটি এগুলো কিন্তু আপনাদের প্রয়োজন হয়।
জি
আর বিশেষ করে এখন সবকিছু কিন্তু ওভেন প্রুফ দরকার পড়ে। তবে একশো টাকা থেকে দেখাবো। একশো টাকায় কিন্তু আপনারা এই সুন্দর লবণ বাটিটা নিয়ে নিতে পারবেন। এই সসের বাটিটাও কিন্তু একশো টাকা।
একশো টাকা, জি একশো টাকা।
এরপর ভাইয়া নিচে যেগুলো আছে আমরা এগুলো সব দেখাবো এখন।
জি এই যে বাটিগুলো আছে সাদা, হ্যাঁ বাটিগুলো দুশো, ডাউল টাউলের জন্য, পাস্তার জন্য, তরকারির জন্য, এগুলো হলো দুশো বিশ টাকা করে, দুশো বিশ টাকা করে।
হ্যাঁ, সাদা ডালের বাটির মতো না, খুব সুপের জন্য, স্যুপ পাস্তার জন্য দুইশো বিশ টাকা করে।
তারপরে এই বাটিটা আছে আকিজ কোম্পানির তিনশো টাকা, তিনশো টাকা এটা আকিজ কোম্পানি মার্বেল।
আকিজ টেবিল ওয়্যারের তিনশো টাকা। হ্যাঁ,
তারপরে এই চামচগুলো আছে, চামচটা হলো দুশো পঞ্চাশ টাকা,
এটা অনেক সুন্দর।
দুশো পঞ্চাশ টাকা করে, দুশো পঞ্চাশ টাকা।
চামচটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা করে,
এই বাটিগুলো আছে তিনশো টাকা, তিনশো টাকা করে।
তিনশো টাকা,
আকিজের আরো কালার আছে, আকিজের এই যে বাটিটা আছে একটু বড় সাইজ, তিনশো বিশ টাকা করে।
তিনশো বিশ টাকা করে।
আবার এই কালারগুলো আছে, এটাও আকিজের ওভেন গ্রুপ বড় সাইজ, এটা হলো তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, তিনশো পঞ্চাশ,
তারপর আকিজের আরেকটা আছে, এটা আছে তিনশো টাকা করে, এগুলো বড় সাইজ।
তিনশো টাকা করে। আচ্ছা,
তারপরে স্টার আছে, তারপরে দিয়া এই যে স্যুপ, স্যুপের জন্য, স্যুপের বাটিগুলো হলো আপনার একশো পঞ্চাশ টাকা।
স্যুপের জন্য একশো পঞ্চাশ টাকা করে স্যুপের বাটিগুলো দেখেন, একশো পঞ্চাশ।
হ্যাঁ এই বাটিটা হলো একশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে আরেকটা সাইজ আছে, এটাও একশো পঞ্চাশ, এটা দুটা সাইজ একশো পঞ্চাশ করে।
আচ্ছা, একশো পঞ্চাশ। আচ্ছা ভাইয়া, নিচে হাফ প্লেটটা সহ যদি আমরা নিতে চাই কত টাকা আসে বাজেট?
হ্যাঁ হাফ প্লেট সহ যদি তাহলে আসবে দুশো ষাট টাকা, হাফ প্লেট হলো একশো দশ টাকা।
না না না, যেমন ছয়টা বাটি, ছয়টা হাফ প্লেট, ছয়টা স্যুপ চামচ,
হ্যাঁ তাহলে আসতেছে আপনার আঠারোশো ষাট টাকা, আঠারো পিস, আঠারো পিস টোটাল।
আঠারোশো ষাট টাকা হলে পুরো ছয় পিস, আঠারো পিসের একটা টোটাল একটা স্যুপ সেট আপনাদের হয়ে যাবে।
জি জি
এছাড়াও যদি বড় সাইজের ট্রে লাগে সেটা আমরা প্রোভাইড করতে পারবো।
সেটাও আলাদা নিতে পারবেন। জি জি সেটাও
আচ্ছা, এটার প্রাইসিং হচ্ছে
আঠারো পিস হলো সিঙ্গেল সিঙ্গেল একশো পঞ্চাশ টাকা,
না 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 সিঙ্গেল সিঙ্গেল একশো, এই বড়টা একশো পঞ্চাশ, এটাও একশো পঞ্চাশ।
ছোট একশো পঞ্চাশ। জি
ছোট হলে কি হবে, ওটা আবার বর্ডার করা আছে।
বর্ডার করা। আবার এর ভিতরে এই যে এটা আছে প্রতীক সিরাম একশো বিশ টাকা মাত্র, একশো বিশ টাকা করে।
একশো বিশ টাকা মাত্র।
তারপরে এই যে এটা আছে, হ্যাঁ এটা হলো একশো টাকা।
এটা সুন্দর তো। এটা কত ভাইয়া? এটা একটু ধরেন, আপনি ধরেন, আমি তাহলে ফোকাস চলে যায়।
হ্যাঁ না ঠিক আছে,
আমি এটা দেখাচ্ছি, এটা কত বললেন?
একশো টাকা, এটাও একশো, একশো টাকা করে।
একশো। আর এটা একশো করে। আচ্ছা,
তারপরে যে আপনার এই বাটিগুলো আছে একশো পঁচিশ টাকা স্যুপের জন্য, একশো পঁচিশ টাকা, একশো পঁচিশ টাকা করে।
কত? একশো পঁচিশ টাকা। চাইলে ছয় পিসও শুধু নিতে পারবেন।
এটা ছয়টা বারোটা যা লাগে নিতে পারবে, ওভেন প্রুফ, ওভেন দিতে পারবে।
এগুলো ওভেন প্রুফ, এগুলো ওভেন প্রুফ। আর ভাইয়া এই হাতলওয়ালা গুলো যদি ছয় পিস কেউ নেয় তাহলে প্রাইস কত আসবে?
হ্যাঁ হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা পিস, একশো নয়শো টাকা, নয়শো টাকা আসছে ছয়টা।
একশো পঞ্চাশ টাকা। তাহলে ছয় পিস আসতে আসতে কত? নয়শো টাকা। আচ্ছা ওকে, আমি নেক্সট কালেকশন দেখাবো।
তারপরে দিয়ে এই যে চামচগুলো আছে, এই চামচগুলো হলো পঞ্চাশ টাকা পার পিস, পঞ্চাশ টাকা।
চামচগুলো পঞ্চাশ টাকা। আচ্ছা,
এই চামচটা আছে আশি টাকা করে, হোয়াইট বেশি, হ্যাঁ জি অন্যরকম।
এটা একটু মনে হোয়াইটিশ না ভাইয়া? আর ফিনিশিংটা অন্যরকম।
এটা হলো আশি টাকা।
আশি টাকা। আচ্ছা,
আর লবণের চামচ আছে, এটা আছে ছোট সিরামিক্সের ষাট টাকা পিস, ষাট টাকা করে।
ষাট টাকা পিস। আচ্ছা
তারপরে এই যে বনচানের এই সুপবাটিগুলো আছে, মনো ইংলিশ বনচান, এটার ভিতরে তিনটা শেপ আছে। এটা হলো দুইশো পঞ্চাশ টাকা পার পিস, দুশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, দুইশো পঞ্চাশ। এটা অনেক সুন্দর, মানে প্রত্যেকটাই অনেক সুন্দর।
আরও একটা শেপ আছে যে এটাও আছে দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা করে।
এটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
এটা মনুর বন চায়নার ভিতরে করছে। তারপরে এই বাটিগুলো আছে একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা জি।
এগুলো হচ্ছে একশো পঞ্চাশ করে। আচ্ছা, নেক্সট,
নেক্সট তারপরে এই বাটিগুলো আছে, এটা হলো দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা করে।
এটা হচ্ছে দুইশো পঞ্চাশ করে। আচ্ছা,
তারপরে বাটি সেট কি দিয়ে দিব সাথে আপু?
না না, আমরা এখানে খুব সুন্দর সুন্দর বাটির যে কালেকশন গুলো দেখালাম, আমি এখানে কিন্তু আরো কালেকশন আছে।
আচ্ছা জি আপু, তাহলে ওই পাশে আছে, ওই পাশে
এই যে হাফ প্লেট, সকালে নাস্তার জন্য আমাদের কিন্তু হাফ প্লেটের প্রয়োজন হয়।
জি
এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে।
জি। হাফ প্লেট এক দুই দিকে এই হাফ প্লেট হলো একশো তিরিশ টাকা করে জি।
এটা কত ভাইয়া? এটা এটা কিন্তু ডিনার সেট আছে আমাদের।
আচ্ছা, তিন হাজার টাকা পড়ে, বত্রিশ চব্বিশ পিস, চব্বিশ পিস তিন হাজার জি জি।
ডিনার সেটটার প্রাইস কত ভাইয়া? চব্বিশ পিস, একবার এসেনশিয়াল সব item. Full plate, half plate, ছয়টা
ছটা ফুল প্লেট, ছটা হাফ প্লেট, ছটা মগ, ছয়টা বাটি
ছয়টা মগ, মানে একদম এসেনশিয়াল যা তাই।
জি জি জি
প্রতিদিন রাফ এন্ড টাফ ইউজের জন্য ছয় জন পরিবারের সদস্যের জন্য পারফেক্ট।
জি।
আচ্ছা, আমরা এরপর দেখাচ্ছি
তারপরে হাফ প্লেট সাদা নিলে বোন চায়না, এটাও আছে, এটা হলো দুশো পঞ্চাশ করে, পঞ্চাশ করে শেপ আছে আরো।
দুইশো পঞ্চাশ করে। আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে বাটিগুলো আছে,
এগুলো এটা আরেকটার মধ্যে দেখাবো। এই যেগুলো দেখেন
এই হাফ প্লেটগুলো আছে একশো তিরিশ টাকা করে।
একশো তিরিশ টাকা করে।
এটা হলো আপনার মাইক্রো ওভেনে ব্যবহার করা যাবে, বাসা বাড়িতে ব্যবহার করা যাবে, রেস্টুরেন্টে ব্যবহার করা যাবে।
আচ্ছা, এই বাটিগুলো কত করে ভাইয়া?
তারপর এটা হলো বাড়িরটা, এটা ছয়টা হলো বারোশো। আর আমাদের দেশি নাসিরটা নিলে কম আসবে, নাসিরটা নিলে কম আসবে, এটা হলো ছয়টা বারোশো।
ছয়টা হচ্ছে বারোশো। আচ্ছা আচ্ছা,
তারপরে এটা হলো বাড়িরটা, এটা হলো কামালসের, এটা ছয়টা হলো এক হাজার টাকা, ছয়টা হলো এক হাজার টাকা।
এগুলো কত করে? কামালসের। আচ্ছা, ছয়টা এক হাজার। এইগুলো কত ভাইয়া?
তারপরে এটা আছে প্রতীকের, এটা ছয়টা হলো ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়টা ছয়শো পঞ্চাশ,
তারপরে সাদাটা আছে, এই সাদাটা ছয়টা পার পিস হলো একশো ত্রিশ টাকা, ছয়টা হলো সাতশো আশি টাকা মাত্র।
একশো তিরিশ টাকা। আচ্ছা আচ্ছা
তারপরে এটা আছে ছয়টা, এটা হলো একশো চল্লিশ টাকা করে, ছয়টা আটশো চল্লিশ টাকা। এটা আছে আবার গোল্ডেন দেওয়া, ছয়টা নয়শো টাকা করে, ছয়টা নয়শো টাকা।
আচ্ছা, এটা বর্ডারটা কত?
তারপরে এই বর্ডারটা হলো একশো বিশ টাকা করে, একশো বিশ টাকা করে।
একশো বিশ টাকা করে। আচ্ছা, স্কোয়ারে কিন্তু আমাদের অনেক রেঞ্জ আছে।
অনেক আছে।
এটা দেখাচ্ছি একশো চল্লিশ টাকা করে।
তারপরে যে সাদা এটা আছে একশো চল্লিশ টাকা করে। আবার কালারিং আছে, এই কালারগুলো একশো পঞ্চাশ টাকা করে।
এগুলো কত করে? একশো পঞ্চাশ।
এটা দুটা কালার আছে, ওভেন মাইক্রোওভেন ব্যবহার করা যাবে, দুশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, তো আমরা অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিই। মক্কা এন্টারপ্রাইজের অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার কিন্তু এখানে দেওয়া আছে, স্ক্রিনে আমি নাম্বার দিয়ে দিয়েছি। এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, নিচতলা, এগারো নম্বর গুলি, দুশো তিরানব্বই নম্বর শপ, মক্কা এন্টারপ্রাইজ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।